বেচারা বিএনপি বছরের শুরুতেই নিজেদের নাক কাটিয়ে নিল। এই যে তিনজন ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল এবং আমির খসরু, এই তিনজন ব্যক্তিকে নাকি ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ করেছে। এদের সাথে এখন বলা হচ্ছে এখন আমাদের সাথে ডোনাল্ড ট্রাম্পের ওঠা বসা, এই নিয়ে খুব ঢাকঢোল পিটিয়েছে বাংলাদেশের মিডিয়াগুলো। এই নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মানে নিউজ কভার করছেই করছে, কেউ বাদ যাচ্ছে না। তো হঠাৎ করে এই যে তাদের এই আশা, এই যে ঢাকঢোল পেটানো, এটা সব মাটি হয়ে গেল। এবং সেক্ষেত্রে আগে আপনাদের জানিয়ে দিই, যে অনুষ্ঠানে এরা যোগ দেওয়ার কথা বলেছিল সেই অনুষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মার্কিন সরকার তাদের সাথে কোনো যোগ নেই, ডোনাল্ড ট্রাম্পের সাথে তো দূর দূর সেই তার কোনো সম্পর্কই নেই। এবং রীতিমতো এটা একটা শকিং নিউজ। এই ভুয়া নিউজ দিয়ে বিএনপি নিজেরই কিন্তু নাক কাটিয়ে নিল। এক্ষেত্রে এই নিউজটাকে নিশ্চিত করছে যে ঢাকার যে মার্কিন দূতাবাস, সেই দূতাবাসের মুখপাত্র আশাবে বলছেন যে সমকাল যে পত্রিকা তাকে দিচ্ছেন যে এইরকম কোনো তথ্য তাদের কাছে নেই বা এই কথাটা সত্য নয়, এই ঘটনাটা পুরোপুরি মিথ্যা। এবং দেখুন, বিএনপি প্রেস উইংসের যে সদস্য সায়রুল কবির খান, তিনি কিন্তু এই আমন্ত্রণপত্র পেয়েছিলেন, এটা কিন্তু সাংবাদিকদের জানিয়ে দিয়েছিলেন। তারপরেই কিন্তু পরিণামস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক প্রতিবেদন করে যাচ্ছে। এক্ষেত্রে বর্তমানে যে বিষয়টা জানা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের যে আমন্ত্রণ, এই যে আমন্ত্রণপত্র নাকি পাঠিয়েছে ঢাকঢোল পিটিয়ে এরা বলছিল, এটা পুরোপুরি ভুয়া। সেক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, মার্কিন দূতাবাসের মুখপাত্র আশাবে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠান আয়োজন করছে না। ক্লিয়ারলি বলে দিচ্ছেন, ভাই এই ধরনের কোনো অনুষ্ঠান আমরা আয়োজন করছি না। যে খবরটা জানা যাচ্ছে সেই খবরটা কিন্তু পুরোপুরি ভুয়া। তারপরে বলা হচ্ছে যে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকার সম্পৃক্ত নয়। সুতরাং আপনারা জানেন যুক্তরাষ্ট্র সরকার সম্পৃক্ত নয় মানে ডোনাল্ড ট্রাম্পও সম্পৃক্ত নয়। তারপর দেখুন বলা হচ্ছে অনুষ্ঠানটি আয়োজন এবং অর্থায়নের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই। এবং বলা হচ্ছে তবে প্রতি বছর ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ অংশ নেয়। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে এগুলো অন্য একটা অনুষ্ঠান যেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটা এরা বারবার ক্লেম করছিল যে ডোনাল্ড ট্রাম্প এদেরকে আমন্ত্রণ করছে, এই ধরনের কিন্তু কোনো ঘটনা ভাই হয়নি, সেটাই কিন্তু ইনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তো এই হাস্যকর বিষয় নিয়ে আর কিছু বলা নেই। আসলে কিছু শ্রেণীর মানুষ আছে, এখনও কিছু শ্রেণীর মানুষ নেতাকর্মী আছে যারা বাংলাদেশের মানুষকে এখনও কিন্তু বোকা ভোদাই এই ধরনের এইভাবে তারা বিবেচনা করে, যার জন্যে কিন্তু এই ধরনের সংবাদগুলো তারা স্প্রেড করতে যাবেন, স্প্রেড হয়েও যায়। এরা একটু আসলে ভুয়া খবরগুলো আমি মনে হয় এরা কিন্তু একটু বেশি পছন্দ করে। কিছু শ্রেণীর মানুষ আছে, অবশ্যই কিছু বুদ্ধিজীবী রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা যেমন সমকাল সঙ্গে সঙ্গে সত্য ঘটনা প্রকাশ করে দিল। যাই হোক, এ বিষয় নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই বিএনপির এই হাস্যকর কর্মকাণ্ড নিয়ে আপনার মন্তব্য একটা করে যাবেন। ধন্যবাদ আজকে এই প্রতিবেদনটি দেখার জন্য। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ আজকের নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।